আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস ওয়াস সালামু আলা নাবিয়িহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা অনেকেই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবাহ কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবাহ আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদ নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই কিছু ভাই ও বোন তাদের নানা রকম গোপন সমস্যা আমাদের কাছে শেয়ার করে থাকেন ভাইয়েরা তো তাদের সমস্যাগুলো যত জটিলই হোক আমাদের সাথে একেবারে নির্ভয়ে যোগাযোগ করেন এবং নির্ভয়ে বলে থাকেন কিন্তু আমাদের মায়েরা বোনেরা তাদের কিছু গোপন রোগের কথা তারা কিন্তু স্বীকার করতে চান না তারপরেও আমাদের মা বোনদের পক্ষ থেকে তাদের ভাইয়েরা স্বামীরা অনেক সময় আমাদের সাথে যোগাযোগ করেন এবং মাদের বন্ধের অনেক গোপন সমস্যার কথা শেয়ার করে থাকেন তো বন্ধুরা আমরা আজকে এই কিতাবে থাকা অত্যন্ত চমৎকার একটা গোপন রোগের সমাধান দেব যেটির মাধ্যমে আপনি আপনার মা বোন অথবা আপনাদের আত্মীয় স্বজন যারই এই রোগটা থাকুক না কেন সেটি ইনশাআল্লাহ আল্লাহর এই কালামের বর্কতে এখান থেকে আপনারা আরোগ্য লাভ বা মুক্তি লাভ করতে পারবেন বন্ধুরা আমার রোগটির নাম হচ্ছে অর্শ রোগ আরো বিস্তারিত ভাবে যদি বলি অর্শ পায়েলস গেজ এই কঠিন দুরারোগ্য ব্যাধিতে আপনার সন্তান হোক ছেলে হোক মেয়ে হোক বোন হোক মা হোক আপনার যে কোনো আত্মীয় স্বজন হোক অথবা আপনি যদি অর্শ কেজ। এই কঠিন দুরারোগ্য ব্যাধিটা যদি আপনার থেকে থাকে আমি বলবো আপনি নিরাশ হবেন না হতাশ হবেন না আমার হাতে থাকা এই নির্ভরযোগ্য কিতাব থেকে অত্যন্ত পরীক্ষিত এই তাবিজটি আপনি যেন ব্যবহার করেন ইনশাআল্লাহ অর্শ পায়েলস গেস থেকে চিরজীবনের জন্য আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ বন্ধুরা আমার অশ্ব পাইলস গেস থেকে মুক্তির জন্য আমাদের অনেক ভাই ও বোন ইন্ডিয়াতে যান নানান দেশে সফর করে তারপরে এটির অপারেশন করিয়ে থাকেন বাংলাদেশেও এর এখন অনেক রকমের অপারেশন রয়েছে অপারেশন একবার করলে কিছুদিন ভালো থাকা যায় এরপরে আবার গোটা গোটা দেখা যায় আবার অপারেশন আবার গোটা গোটা দেখা যায় এরকম আমি এমন রোগীও দেখেছি একই জায়গায় দু তিনবার অপারেশনের পরে এখন ডাক্তার বলে দিয়েছে আর কখনোই এটা অপারেশন করা যাবে না তাহলে মারাত্মক সম্ভাবনা থাকবে মৃত্যু পর্যন্ত এই যন্ত্রটা তাকে ভোগ করতে হয় তো আমি পরামর্শ গেজ আবার অর্শ আপনি যেন অপারেশনে না যান তো আজকে আমার হাতে এই যে কিতাব এই কিতাবের এই ছোট্ট একটা নকশার মাধ্যমে আমি বহু রুগী আলহামদুলিল্লাহ আল্লাহ কালামের বরকতে ভালো হয়েছে আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলবো আপনি যদি এরকম হতাশ হয়ে থাকেন অশ্ব পায়েস গেস থেকে তাহলে আপনাকে বলবো অবহেলা না করে আমার আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন নকশাটি যে নিয়মে এই কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে ওই নিয়মে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনি অর্ষ পায়েস গেস থেকে মুক্তি পেতে পারবেন বন্ধুরা আসলে এই জাতীয় রুগী আমার কাছে এত বেশি আসে যে আমি ভাবলাম যে এই তদবিদটি একেবারে উন্মুক্ত করে দেই যাতে করে আমরা একটু চাপ মুক্ত থাকতে পারি তবে তাবিজ কবজ যারা লিখতে চান বা এই তাবিজটি যারা নিজে ব্যবহার করতে চান তাদেরকে আমি কয়েকটা শর্তের কথা বলছি কেননা তাবিজ কবজ লিখতে জানলেই লেখা যায় না এর জন্য কিছু শত্তাবলী পালন করতে হয় এক নম্বরে আপনি অবশ্যই নামাজি রোজাদার হবেন যেদিন কবজটি আপনি লিখবেন অন্তত সেদিনটা আপনি একটা রোজা রেখে কবজটা লেখার চেষ্টা করবেন রাত্রে তাহাজুদের নামাজ পড়ে কান্নাকাটি করে দিলটাকে পরিষ্কার করে তাবিজ লেখলে অনেক বেশি ফায়দা পাবেন তাবিজ লেখার জন্য ভোজ অথবা তাবিজ লেখার নির্ধারিত কাগজ জোগাড় করে নেবেন মেস জাফারের কালি জোগাড় করে নেবেন ঝর্ণা কলম জোগাড় করে তারপরে তাবিজ লেখবেন সর্বোপরি কোনো একজন পীর মাশায় বা কোনো একটা আল্লাহওয়ালা ব্যক্তির অনুমতি অবশ্যই নিয়ে নেবেন এরকম লোক যদি আপনার এলাকাতে আপনি না পান তাহলে অন্তত একজন তাবিজ লেখকের অনুমতি নিয়ে আপনি তাবিজটা যেন লেখেন তাহলে অবশ্যই এক আপনি সুফল পাবেন বন্ধুরা আমার নকশাটি আপনাদের সামনে আমি উপস্থাপনের আগে একটু পড়ে শোনাই যাতে আপনাদের জন্য সহজ হয় বন্ধুরা আমার এই অত্যন্ত চমৎকার নির্ভরযোগ্য কিতাবটি দুই শত বিরানব্বই পৃষ্ঠার নিচের দিকে অশ্বরোগের তদ্বিন নামে একটা শিরোনাম করা হয়েছে এখানে বলা হয়েছে অশ্ব রোগীর জন্য নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া তাহার কোমরে বাঁধিয়া দিবে আল্লাহর রহমতে অশ্বরোগ আরোগ্য হইবে এটি পরীক্ষিত আমি আবারও পরে শুনাচ্ছি অশ্বরোগের অন্যত বীর অশ্বরোগের জন্য নিম্নোত্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া তাহার কোমরে বাঁধিয়া দিবে আল্লাহর রহমতে অশ্বরোগ আরোগ্য হইবে নকশাতে আমি আপনাদের সামনে তুলে ধরছি এই কিতাবের দুই বিরানব্বই পৃষ্ঠার মধ্যে রয়েছে আমার এই যে ডান হাতের আঙ্গুলি নাড়াচাড়া করছি ঠিক এই জায়গাটায় নকশাটা রয়েছে আপনারা একটা দিয়ে নেবেন অবশ্যই আপনি রুজি অন্বেষণ করার চেষ্টা করবেন রোজা রেখে তৎবৃত্তি করার চেষ্টা করবেন ভোর রাত্রে দুই রাখার তাহা নামাজ পড়ে নকশাটি লেখার চেষ্টা করবেন এক কথায় আপনার দিলটাকে আল্লাহর দিকে রুজু করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে যদি এই কবচ লেখেন ইনশাআল্লাহ এই তাবিজটি একশোতে একশো আপনাকে ফল দেবে ইনশাআল্লাহ বন্ধু আমার সকল শর্তাবলী পালন করে নকশাটি যদি আপনি নিজের জন্য অথবা আত্মীয় স্বজনের জন্য লিখতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো যারা লিখতে পারবেন না তাদের জন্য আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে এই নকশাগুলো নিতে পারবেন কুরিয়ারেও নিতে পারবেন অথবা কোনো একটা অফিসে আমার সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করেও নিতে পারবেন বন্ধুরা আবার আমাদের কিছু অর্গানিক পণ্য রয়েছে যেসব পণ্য ক্রয় করতে গিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন তাদেরকেও বলবো আমার হাতে তুলে ধরা এসব নম্বরে যে কোনো পণ্য অর্ডার করলে আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না তো বন্ধুরা আবার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে যাদের অর্শ পায়েলস গেজের রোগটা রয়েছে তাদেরকে বলবো আপনারা নিজেরা এবং আত্মীয় স্বজনের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই এর দ্বারা উপকৃত হতে পারে বন্ধুর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাত